দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবারও বন্যা পরিস্থিতি খুবই খারাপ। দেখুন আমাদের বাড়িতে দেখুন কি অবস্থা। আমি এই যে বাসার ভিতরে এখন কিন্তু আপনার রাতের বাজতেছে হলো বর্তমান সময় রাতের প্রায় দুইটা থেকে তিনটা বাজতেছে। আমি জাস্ট টাইমটা দেখতে পারতেছি না, কারণ ভিডিওটা ওপেন করে ফেলছি টাইম দেখার আগে। আমাদের এদিকে কিন্তু পানি কিন্তু কমে গেছিল, তো অলরেডি আজকে রাত্রে কিন্তু প্রচণ্ড ঝড় হচ্ছে এবং কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে রাতের বেলা দেখুন, আমি কিন্তু রাতের বেলার ভিডিওটা করতেছি, প্রচুর পরিমাণে বৃষ্টি। এই যে দেখুন বিদ্যুৎ কিন্তু অনেক জোরে জোরে চমকাইতেছে। তো যতটুক পানি কমছিল আমার মনে হয় দুই থেকে তিন ফিট পানি কমছিল, তো সেই পানিগুলো আবারও কিন্তু একটি ঝড়ের মাধ্যমে এত পানি, এত বৃষ্টি, মাত্র এক ঘন্টার ঝড়ে কিন্তু এত পানি জমে যাইতেছে। দেখুন এত পরিমাণে ঝড় এবং কি বৃষ্টি। তো নোয়াখালী লক্ষ্মীপুরের অবস্থান আবারও কিন্তু আপনার খারাপ হয়ে গেছে। আজকে রাত্রে মাত্র একটা মাত্র বৃষ্টি, এই একটি বৃষ্টিতেই কিন্তু আবারও পানি প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এখন কিন্তু আমি আমার ঘরের সামনে, বাসার সামনে কিন্তু আমি দাঁড়ায় রইছি। তো দেখুন বাইরের পরিস্থিতিটা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে অন্ধকারে কিন্তু এই যে দেখুন ভিডিও করতেছি অন্ধকারে, ফ্ল্যাশ জ্বালায় কিছুই দেখা যাইতেছে না। তো দেখুন কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা সাউন্ড পাচ্ছেন বৃষ্টির, কিন্তু আমি দেখানোর মতো কোনো স্কোপ নাই। শুধু বিদ্যুৎ চমকাইতেছে দূরে, হালকা পরিমাণে দেখতেছেন আপনারা বিদ্যুৎ চমকাইতেছে। তো কি বলবো, পানি কিন্তু আবারও দেখানোর মতো স্কোপ নাই। এই যে দেখুন পানির স্রোত, পানির ঢল কিন্তু আবারও বৃষ্টির ঢল, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আমার লাইফে আমি কখনো এত পরিমাণে বৃষ্টি দেখি নাই যে এত পরিমাণে বৃষ্টি। মাশাআল্লাহ, বৃষ্টির জন্য বলবো মাশাআল্লাহ, কিন্তু পানির জন্য আমাদের দুঃখের বিষয়। আমরা খুবই অসহায় অবস্থায় ছিলাম এতদিন, আমাদের কিন্তু আমরা ঘরবন্দি ছিলাম, তো সেখান থেকে উঠে দাঁড়াইলাম, এখন আবারও একই অবস্থা। জানি না এইবারের যেই অবস্থানটা সেটাতে কি হয়, আল্লাহ জানে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে ভিডিও করার মতো মুড হারায় ফেলছি, কারণ প্রচন্ড পরিমাণে বৃষ্টি।